আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব, একাকীত্ব কি অভিশাপ, না এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য বিশেষ রহমত? পরিচয় ও হুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা ভীষণ একা অনুভব করি। চারদিকে অনেক মানুষ থাকলেও মনে হয় কেউ যেন নেই। এই একাকীত্ব কি শুধুই কষ্ট, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহান আল্লাহর কোনো বিশেষ পরিকল্পনা? আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে এই একাকীত্ব আপনার জীবনের সবচেয়ে বড় রহমত বা নেয়ামত হতে পারে। একাকীত্ব কেন আসে? আল্লাহর পরীক্ষার সূচনা। আমরা সাধারণত একাকীত্বকে শাস্তি বা অভিশাপ মনে করি, কিন্তু একজন মুমিনের জীবনে যখন একাকীত্ব আসে, তখন বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে এক নীরব পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাদের এই একাকীত্বের মাধ্যমে প্রস্তুত করেন। এটা যেন একটি প্রশিক্ষণ শিবির। এই সময় আল্লাহ আপনাকে দুনিয়ার কোলাহল থেকে দূরে নিয়ে গিয়ে নিজের সাথে সম্পর্ক মজবুত করার সুযোগ দেন, যেন আপনার ঈমানকে শানিত করা যায়। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনী সম্পর্কিত ছবি। নবীদের জীবনে একাকীত্ব প্রস্তুতির নেয়ামত। ইতিহাস দেখলে এর বড় প্রমাণ পাই। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে কোথায় যেতেন? তিনি মক্কার কোলাহল ছেড়ে হীরা গুহায় নির্জনে ধ্যান করতেন। সেই একাকীত্বই তাকে মানবজাতির সর্বশ্রেষ্ঠ শিক্ষক হওয়ার জন্য প্রস্তুত করেছিল। চিন্তা করুন হজরত ইউসুফ আলাইহিসসালামের কথা। ভাইদের ষড়যন্ত্রে তাকে কূপে ফেলা হলো, তিনি একা হয়ে গেলেন। কিন্তু সেই একাকীত্বই তাকে মিশরের মসনদে পৌঁছানোর পথের প্রথম ধাপ ছিল। আল্লাহ যাকে বড় দায়িত্ব দিতে চান, তাকে প্রথমে একাকীত্বের মধ্য দিয়ে প্রস্তুত করেন। কোরআন তেলাওয়াত, নামাজের ছবি, আল্লাহর নাম লেখা, আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপনের সুযোগ। একাকীত্বই হল আল্লাহর সাথে আপনার সম্পর্ক গভীর করার শ্রেষ্ঠ সময়। যখন আপনার পাশে কেউ থাকে না, তখন আপনি বুঝতে পারেন আপনার একমাত্র সহায় হলেন আল্লাহ। এই সময় আপনি মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত করতে পারেন, তাহাজ্জুদের নামাজে কাঁদতে পারেন আর মন খুলে দোয়া করতে পারেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, জেনে রেখো, আল্লাহর জিকির দ্বারা অন্তরে স্থিরতা ও শান্তি আসে। সূরা রাদ, আয়াত 28। বাইরের সব চিন্তা থেকে মুক্ত হয়ে যখন আপনি শুধু আল্লাহর জিকির করেন, তখন আপনার আত্মা প্রকৃত শান্তি লাভ করে। এই শান্তি দুনিয়ার কোনো ভিড়ে বা কোলাহলে পাওয়া যায় না। শান্ত, আত্মবিশ্বাসী চেহারা, ইতিবাচক মনোভাবের ভিজুয়াল।
একাকীত্ব থেকে কীভাবে রহমত নেবেন? তাহলে এই একাকীত্বের সময় আমরা কি করব? ক. ধৈর্য ধরুন, মনে রাখবেন আল্লাহ আপনার সাথে আছেন। খ. জিকির বাড়ান, বেশি বেশি লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ুন। গ. আত্মপর্যালোচনা করুন, নিজের ভুলগুলো খুঁজে বের করে তওবা করুন। একাকীত্বে ভেঙে পড়া নয়, বরং একে আপনার জীবন পরিবর্তনের সুযোগ হিসেবে নিন। এটি আপনার আত্মার জন্য একটি একান্ত ব্যক্তিগত সময়, যা আল্লাহ আপনাকে তার আরও কাছে আসার জন্য উপহার হিসেবে দিয়েছেন। ইনশাআল্লাহ আপনার এই একাকীত্বই আপনাকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গড়ে তুলবে। এই বিষয়ে আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর এমন ইসলামিক আলোচনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।